দূর বাড়া, এমনি বাড়া মাথা খারাপ বাড়া, এখন কি হবে তা কে জানে বাড়া। তার মধ্যে আবার বাড়া কে ফোন করছে, কে ফোন করছে দেখি। বাড়া খানকিটাও বাড়া দেখে শুনে দেখে দেখে সময় বাড়া ফোন করেছে। হ্যাঁ হ্যালো খানকি বল।
এ মামি গো, তোর খান কি ছাড়া কথা নেই মামি গো। তোর কি করবো জানিস তুই আমায়? কতদিন তোকে আমি রেগে রেগে ফোন করিনি, তুই তো বাড়া একবার ফোন করতে পারিনি, ভুলে গেছিস না এখন? আমি সব শুনেছি, তুই এখন ওই বেশি আর বৌদির পিছনে পড়ে আছিস না?
এই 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 মাগি এই গুড মাই বেশি বৌদি কে কে বসে বৌদি? আর তুই জানিস কি হয়েছে? না জেনে বাড়া বলছিস বেশি বাকি বেশি বৌদি, হ্যাঁ কি হয় না হয় না জেনে বাড়া ও এমনি মা মেগো এই সেই বলছে রোজে। মাগি ফোন রাখ, এমনি মাথা গরম, এখন এ করিস না।
হ্যাঁ রে হ্যাঁ রে বাল বেটা ফাটা বেটা, এখন তো আমার কথা শুনতে তোর খারাপই লাগবে, ছুটে নিয়েছিস যে, এখন তো আর খারাপই লাগবে না। বাড়া আমার পিছনে বাড়া একশো টাকার বাহাত্তর ঘন্টা যেমন দিয়েছিস, তখন বাড়া আমাকে সারা জীবন তুই ফোটা দিয়েছিস। এ বাল আসিস তো, তোর ওই বাহাত্তর ঘন্টা তোর ধনে ভরে দেবো, আসিস গুদ মারানি ছেলে। হ্যাঁ রে আমি তো সব জানি, তুই কি ভাবছিস আমি কি খবর পাই না? তোর তো এখন আমাকে ভালো লাগবে না, কারণ একবার চুদে নিয়েছিস তো, রস তো খেয়ে নিয়েছিস, এখন তো আর তোর টমেটো ভালো লাগবে না, এখন তো লাউয়ের পিছনে দৌড়াচ্ছিস। যা যা, কেমন ওই লাউ তোকে ফ্রিতে দেয় আমি দেখবো, এই ফুলকি দেবে বুঝলি তো, ওই লাউ তোকে এমনি ফ্রিতে দেবে না, তোর গাঁড়ে ভরে দেবে ওই লাউ। যা খানকি ছেলে যা, ফেদা বেটা।
এই মাগি এই উল্টো পাল্টা কথা বলা বন্ধ কর, এমনি বাড়া মাথা গরম, বাড়া বাবার সাথে ঝামেলা হয়েছে, বাবা বাড়া বেতরফ কেলেছে, বাড়া বুকে পা তুলে মেরে ফেলে দিচ্ছিল আরেকটু হলে। উল্টো পাল্টা কথা বলিস না কিন্তু, আমার যদি যেতে হয় বাড়া আমার বাড়া তোর ওই মুখে পুড়ে দিয়ে আসবো। মানে কাজ নেই বাড়া, ফোন করে বাড়া কোথায় ভালো রে কোথায় মন্দ রে তা না করে খাঁকি ফাঁকি কিনা উল্টো পাল্টা শুরু করেছে, কোথায় লাউ কোথায় টমেটো, কোথায় রস কম না। আমাকে যেতে হলে বুঝতে পারবি, একদম মুখে বাড়া ভরে দিয়ে আসবো, একদম মুখ বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ রে বা, এখন তো কথাই বলবি রে খানকি ছেলে। আমি এইবার বুঝতে পারছি তোর নাম বাড়া কেন ন্যাংটো দিয়েছিল। তো ছোট থেকে বাড়া চোদনের স্বভাব তোর, তোর খালি ছোট থেকে তুই মনে জন্ম হয়ে থেকে গেলি ছুদা নিয়ে ঘুরে বেড়াস না তুই। আমি যাচ্ছি বাড়া, দাঁড়া তোর বাবার কাছে, তোর বাপকে যত কেলিয়েছে তোর বাপকে বলে আরো তোকে কেলানো করাবো। আর এই বেশি আর বৌদি নাকি ফাদা বৌদির কাছে যাচ্ছিস তো, তোর এই বৌদিগিরি আমি বার করছি তোর। তুই কি ভাবছিস তুই যার তার ইয়েতে পা দিস নি, ঠিক আছে? আমার নামটা মনে রাখবি, আমি হলাম ফুলকলি, ঠিক আছে? আমার সবসময় যৌবনে ফুল ফোটে, ঠিক আছে? মনে রাখবি। তুই আমার পিছনে বাড়া নাই পড়তে পারিস, আমার পিছনে বাড়া লাইন লাগিয়ে রাখে রে বাড়া। তোর মারা লাউড়া আমার দরকার নেই, যা বাড়া ওই বৌদি বৌদিবাজি করছিস, বৌদিবাজির কাছে যা। আমি যাচ্ছি তোর বাবার কাছে, তোর বাবাকে গিয়ে আমি সব বলবো যে দেখো না আমাকে ছুঁড়ে কি করেছে।
এই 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 ফুলকো ফুলকো ওরকম করে না শোনা, এই তুই তো আমার শুনতে মানাস না, আমি তো তোকে ভালোবেসে একটু ওই খানকি ফানকি বলি, ও ওই নিয়ে রাগ করে না শোনা। তুই আমি বলছি শোনো, ওই তুমি ইয়ে করো না, ওই বাবার কাছে যেও না যেও না, বাবা কিন্তু আমাকে বিশাল কেলিয়েছে বিশাল কেলিয়েছে, এরপরে গেলে বাবা আরো কেলি দেবে। তোমার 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 কি লাগবে বলো তো, তোমার কি লাগবে? কালকে যেতে হবে কি তোমার কাছে? কালকে কি চুদে আসবে কি বলো তো, তুমি বলো।
আর তুমি তুমি তো আমাকে ভালোবাসো বলো শোনা, তুমি তুমি কি চাইবে আমি তুমি বলে আমার বাবাকে দিয়ে আমাকে মার খাওয়াবে, সেটা তোমার ভালো লাগবে তো? আমি একটু ভালোবেসে এ করি বলে তুমি ওরকম করছো কি জন্য? আর এমনি বাবা ওই সব মারধর করেছে, উল্টো পাল্টা হয়েছে বাবার সাথে, ওই ওই জন্য এমনি মাথাটা গরম ছিল, সেই নিয়ে দু কথা বলেছি বলে তুমি রাগ করছো কেন শোনা? ওরকম করে না, বলো বলো তুমি, আমি যাবো কি কালকে যাবো কি? তুমি কোথায় আছো কোথায় বলো তো?
হ্যাঁ রে খালনির ছেলে, আমি তো জানি তুই সোজা লাইনে আসবি না, এবার আমার গুদে তেল বুলিতে এসেছিস না। দেখ মারা, তোকে একটা সোজা কথা বলে দিচ্ছি, আমার নাম কি বলতো? ফুলকলি, ঠিক আছে? তুই ভেবেছিলিস যে একটা কচি মাল পেয়েছি একবার ছুটে ছেড়ে দেবো, ওইসব কাজ না আমার কাছে চলবে না, ঠিক আছে? আমার লাইনে থাকলে থাক, আর নইলে তোর বাবার কাছে গিয়ে না উদুম কেলানো খাওয়াবো বলে দিচ্ছি। আর তোকে আরেকটা কথা বলে দিচ্ছি, শোন মন দিয়ে, ওইসব বৌদি বাজিগুলি ছাড় বলে দিচ্ছি কিন্তু, ঠিক আছে? তোর কি লাগবে না লাগবে তুই আমার কাছে আসবি, ওইসব বেশি আর বৌদি, ফাদা বৌদি, খুদ বৌদি, ওইসব বৌদির কাছে দেওয়া চলবে না কিন্তু, আমি বলে দিলাম। তোকে আমি আর দ্বিতীয়বার যেন ওইসব বলতে চাই না কিন্তু, আমার ভালো লাগছে না। তুই কালকে আমার সাথে দেখা করবি, আমার যদি যেতে হয় রে তাহলে দেখবি না কি করবো, তোর ওই বেশি আর বৌদি ফাদা বার করে তোর মুখে দিয়ে আসবো, ঠিক আছে? নেক্সট টাইম যেন আমার আর বলতে না লাগে, কালকেই তুই আমার সাথে দেখা করবি বলে দিলাম।
আচ্ছা শোনা, আচ্ছা তাই হবে, তুমি তুমি বলেছো যখন আমি আর ওই বৌদির কাছে, ওই বেশি আর বৌদির কাছে আর যাবো না আমি, তুমি বলেছো তো আমি কালকেই তোমার সাথে দেখা করবো শোনা, রাগ করো না শোনা, একদম রাগ করবো না, আমি আসবো তো কালকে আসবো, কালকে ওই নদীর পাড়ে আসি তাহলে ওখানে দেখা হবে। হ্যাঁ রাখি এখন। আচ্ছা ঠিক আছে। বুঝতে পারছি বাড়া, এই খানকিটার পাল্লায় পড়ে বাড়া আমার এই জীবনটা বরবাদ হয়ে গেছে। এই মাগিটা কোথা থেকে জানলো তো কে জানে, গুড মর্নিং বাড়া ফোন করে বাড়া কত কাহিনী শুনিয়ে দিল বাড়া। আমার মনে হয় এর জন্যই আমি এই জানাজানি হয়েছে, এই জন্যই এইসব হচ্ছে বাড়া। মহা মুশকিলে পড়ে গেলাম তো বাড়া, এরা বাড়া চারিদিক থেকে বাড়া ছেঁকে ধরেছে বাড়া, আর বাঁচা যাবে না এরকম করে। আরে বাড়া বাঁচাটায় কপাল পেয়েছি বাড়া, বাবাও এদিকে কেলাচ্ছে, ওদিকে বাড়া মাগিটাও বাড়া সে উল্টো পাল্টা যা মুখে আসে বলে যাচ্ছে। খানকি মাগি সাহস কত, গুড মর্নিং আমাকে আবার দেখি ব্ল্যাকমেল করা শুরু করেছে। হ্যাঁ গুড মর্নিং মহা মুশকিলে পড়ে গেলাম। এই যদি বাড়া যদি বলেই দেয় আমার বাবার কাছে বাড়া, আবার বাড়া বাবা এবার বাড়া কেলিয়ে গাঁড় ভেঙে দেবে আমার বাড়া, গাঁড় সেঁকে তো এমনি দিয়েছে, আর একটু হলে বাড়া বুকে পাতলে মেরে ফেলেছিল, এবার বাড়া কেলিয়ে গাঁড় ফাটিয়ে দেবে একদম। না এরকম করলে হবে না, আগে বাড়া এই মালটাকে সাইড করতে হবে, তবে বেশি আর বৌদি ছাড়া যাবে না, ও মাগিটা আমি চুদবো তারপরে আমি ছাড়বো। নে লাইটটা নে, কি আর বাড়া করা যাবে বাড়া, এই বাঁচাটা কপাল কিচ্ছু করার নেই বাড়া, এখন ফেসে গেছি বাড়া, কিচ্ছু করার নেই আমার। আর দুঃখের কথা কার কাছে বলবো বাড়া, কিচ্ছু করার নেই। কালকে যাই দেখি মাগিটাকে ভুলিয়ে ভালিয়ে একটু চুমু টামা দিয়ে আসতে হবে, তাহলে বাড়া মুশকিল হয়ে যাবে। আর মহা জ্বালায় পড়ে গেছি বাড়া, কোন দিকে যাবো বাড়া, এদিকে পাপ আর ওদিকে সাপ, দুদিকে একদম কেলেঙ্কারি লেগেই গেছে বাড়া। আমার আমার জীবনটা বাড়া বরবাদ হয়ে গেল বাড়া। ধনের জলে ভাসিয়ে দিলাম গুদের ঠিকানা, চোদার পারে করলে তুমি অন্য বাহানা, তবে তোমার জন্য ধন আমার খারাজে রাখবো, শুধু তোমাকে চুদবো আমি তোমাকে চুদবো।